আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BPL বাংলাদেশের প্রিমিয়ার লিগ নিয়ে কিছু কথা বলি। প্রথম কথা হচ্ছে যে দীর্ঘ যতদিন ধরে BPL চলে আসতেছে, আমরা যতটুকু যতটুকু পারফরমেন্স দেখতেছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। এবছর 24-এ দেশ স্বাধীন হওয়ার পরে আমরা নতুন রূপে আমরা রাজশাহীকে দেখতে পাচ্ছি, সেই পুরনো দলটাকে আবার নতুন করে দেখতে পাচ্ছি। খেলা মোটামুটি যা খেলতেছে মোটামুটি ভালোই খেলতেছে, কিন্তু একটা দলের উপর, সেটা হচ্ছে যে ঢাকা ক্যাপিটালস, যেটার মালিক হচ্ছে আমাদের হচ্ছে যে দেশের নায়ক শাকিব খান। সে চেষ্টা করছে যথেষ্ট পরিমাণ ভালো ভালো প্লেয়ার করতে, কিন্তু মানে কার বুদ্ধিতে সে লিটন দাসকে নিয়েছে এটা আমি বুঝলাম না। লিটন দাস কি কোনো খেলোয়াড় নেই? একদম ফালতু একটা খেলোয়াড়, একদম বাজে একটা ওপেনিং ব্যাটসম্যান। হ্যাঁ, তার যে জনসন চার্লস, জসন রায়, এগুলো মোটামুটি ভালো খেলোয়াড়। সাইম আইয়ুবকে নিয়েছিল, স্পেশালিস্ট আমার কাছে প্লেয়ারটা স্টাইলিশ একজন ব্যাটসম্যান, কিন্তু সে তার দেশের খেলার কারণে যেহেতু আমাদের দেশে সময় দিতে পারতেছে না, এই জন্য আমরা দুঃখিত, এই জন্য আমরা তাকে অনেক মিস করব। কিন্তু পাশাপাশি আমাদের দেশের যে প্লেয়ার, আমাদের দেশের জাতীয় দলকে যে খেলোয়াড়গুলো নষ্ট করছে, অর্থাৎ তানজিদ তামিম, হ্যাঁ, তারপরে হচ্ছে লিটন দাস, এগুলো আমাদের দেশের পুরো টিমটাকে নষ্ট করে ফেলছে। এগোর সে গ্রামের পাড়ার ছেলেপেলেরা ভালো খেলবে, একদম ফালতু এক ব্যাটসম্যান। আমাদের এলাকায় SPL league চলতেছে, এগুলোর মধ্যে যত সুন্দর সুন্দর যে ভালো ভালো খেলোয়াড় আসে এগুলোর মধ্যে হয় পারবে না। শুধু শুধু আর টাকা পয়সা দিয়ে নিচ্ছে শাকিব খান। কার বুদ্ধিতে নিচ্ছে এটা আমার বুঝে আসে না। হয়তোবা যারা লিটনের যারা মানে হচ্ছে ফ্যান আছেন তারা হয়তো আমার মানে বকাঝকা করতে পারেন, কিন্তু এটাই বাস্তব। কোনো একটা লাস্ট 10টা ম্যাচ দেখেন, কোনো একটা ম্যাচে ভালো খেলছে নাকি? 10টা ম্যাচে যদি একটা প্লেয়ার যদি একটা ম্যাচ ভালো না খেলে তাহলে হ্যাঁ কিসের প্লেয়ার হলো? ফালতু একটা করে শট খেলে, এমন শটগুলো যে আউট হয় একদম বাজে শট, এই শটগুলো সাধারণত খেলে না। পাশাপাশি আর একজনের কথা না বললে নয়, এটা হচ্ছে সাব্বির রহমান। হ্যাঁ, দলে ঢুকার জন্য কত কথাবার্তা, ওর ফ্যান ওর সাপোর্টার যারা, তারা নাকি সবাই নাকি ঢাকার জন্য, ঢাকাকে সাপোর্ট করে শুধুমাত্র নাকি তার জন্য। আরে ভাই, তুই যে খেলতে পারস না এটা তুই মুখে বলতে পারস না, তাই না? তোরে তো খেলার মধ্যে মানায় না, তোরে তো টিকটকে মানায়। পাগল আছে ক্রিকেট খেলতে, এতদিন টিকটকের 12 বাজে, এখন আছে ক্রিকেট খেলতে। তুই ক্রিকেট খেলতে পারস নি? আমি ঢাকা ক্যাপিটালসের যে ম্যানেজমেন্ট, আমার ভিডিওটা যদি তারা দেখে থাকে, আমি জানি দেখতে পারবে না, যদি দেখে থাকে আমি দ্রুত বলবো যে অতি সত্বর এদেরকে অপসারণ করো দ্রুত। লিটন দাস এটা নেওয়ার কোনো দরকার নেই। আমাদের বাংলাদেশের হচ্ছে রংপুর রাইডার্সে আরও অনেক দলে যে খেলোয়াড়গুলো আছে, যেগুলো এখনও জাতীয় দলে চান্স পায়নি, তারা কত সুন্দর খেলতেছে। আর হ্যার ব্যাট চলেই না, হ্যার ব্যাট 5, 2, 0, 0 এগুলা।
আর বরিশালের শুধু টেনশন একটাই, সেটা হচ্ছে যে শান্ত, শান্ত, এর ব্যাট শান্ত, এ নিজেও শান্ত, এর ব্যাট সহ শান্ত। হ্যাঁ, মানে শান্ত যেন সবসময় শান্ত হয়ে থেকে যায়, মানে এর কোনো পরিবর্তন না। হালকা দিয়ে নিয়ে আসো। এর কোনো পরিবর্তন দেখতেছি না, সেম প্রথম ম্যাচেও যেই সব ম্যাচেও একই। কি লাভ হলো রে ভাই তোর এত টাকা পয়সা দিয়ে নিয়ে? যাক, বরিশাল টিমের জন্য শুভকামনা রইল, পাশাপাশি ঢাকা টিমের জন্য শুভকামনা রইল। পরিবর্তন করুন, নয়তো সম্ভব না, এইভাবে সম্ভব না। যে সমস্ত প্লেয়ারের বসাইছেন এগুলো সবগুলো একটা একটা করে লট, এদের খেলার মতো কোনো যোগ্যতা নাই। এরা জাস্ট এরা BPL এর ইয়া নষ্ট করতে আসছে। আমি বলবো এরা BPL এর ইয়া নষ্ট করতে আসছে, এদের কোনো ইয়া নাই, খেলাধুলার তো কোনো কিছু নাই। শুধু শুধু ওঠে, দুই একটা বল খেলতে পারে, দিয়ে এমন একটা বাজে শট খেলে আউট হয়ে যাইতেছে পেভিলিয়নের পথে।